Hello everyone, welcome back to my channel Sweety Babu Corner. আজ আমি আপনাদের কাছে শেয়ার করব শুকনো কুলের একটি দারুণ দুর্দান্ত স্বাদের আচারের রেসিপি। তাহলে চলুন বেশি বকবক না করে এই রেসিপিটাতেই চলে যাই। প্রথমে আমি এরকম এক কিলো শুকনো কুল নিয়ে নিয়েছি। এই শুকনো কুলেই আচারটা খুব ভালো হয়, টেস্টি হয়, আর অনেক দিন আপনি রেখে খেতে পারেন। প্রথমে এগুলো বেশ ভালোভাবে ধুয়ে নিতে হবে। যে দেখুন, ঠিক এইভাবে কচলে কচলে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। তারপর এই যে রেখে দিলাম। তারপর একটি কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা জল নিয়ে জলটি গরম করে তার মধ্যে এই শুকনো কুলগুলো কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। অল্প লবণ দিয়ে কিন্তু ফুটিয়ে নিতে হবে, তাহলে স্বাদটা বেশ ভালো আসবে। এই যে দেখুন, ঠিক এভাবে ফুটতে দিলাম। যেহেতু শুকনো কুল তাই জলের উপরে ভেসে উঠছে, এভাবে ভেসে উঠবে। তারপর আমি গ্যাস বন্ধ করে বেশ খানিকক্ষণ রেখে দিচ্ছি। দেখবেন এই কুলগুলো একবারে ডুমো ডুমো হয়ে যাবে। এই যে দেখুন ফুলে উঠেছে, বেশ খানিকটা ফুলে উঠেছে। তারপর এগুলোকে আমি জল ঝরিয়ে জল ঝরিয়ে নেব। যে দেখুন, তারপর আমি এগুলো একটা এভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। তারপর এগুলো আমি জল থেকে তুলে নিচ্ছি। অপরদিকে আমি কিন্তু এখানে গুড় বা চিনি দিয়ে করব না, প্রথমে আমি একটা শিরা বানিয়ে নেব। এই যে দেখুন, প্রথমে আমি জল ঝরিয়ে এভাবে জল থেকে তুলে নিচ্ছি। আপনারা সকলেই জানেন যে চিনির রস বা শিরা কীভাবে বানিয়ে নিতে হয়। এই যে দেখুন, তার আগে এগুলো জল ঝরতে আমি দিয়ে দিলাম। এদিকে আমি একটি মশলা বানিয়ে নিচ্ছি, জোয়ান, কিছুটা সর্ষে, গোটা জিরে, ধনে, মৌরি এবং কতগুলো শুকনো লঙ্কা। এগুলোকে আমি আমি শুকনো খোলায় নেড়ে বা ভেজে নিয়ে এগুলো আমি গুঁড়ো করে নেব। এই যে দেখুন, ঠিক এভাবে ভেজে নিতে হবে। যখন এর থেকে একটা ঝাঁঝালো গন্ধ বেরোবে তখনই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে, যেন এই মশলাগুলো পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু আচারের টেস্টটা ভালো আসবে না। যে দেখুন, তারপর আমি এগুলো ঠান্ডা করে নিয়ে মিক্সি জারে বা আপনি শিলবাটাতেও গুঁড়ো করে নিতে পারেন। যে দেখুন, এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। যদি আপনাদেরকে বলি, যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনাদের একটি কমেন্ট আমার কাছে খুবই মূল্যবান, তাতে আমার নতুন নতুন রেসিপি বানাতে সাহায্য করে। যে দেখুন, এভাবে আমি বেশ কিছুক্ষণ লো ফ্লেমে ভেজে নিচ্ছি। এই যে দেখুন, সর্ষেগুলো ফুটে উঠেছে, তার মানে এটা প্রায় ভাজা হয়ে গেছে। এই যে এভাবে আমি ভেজে নিচ্ছি।
আপনি এখানে তেজপাতাও দিতে পারেন বা এক টুকরো শুকনো আদাও দিতে পারেন, তাহলে টেস্টটা আরও ভালো হয়। এরপর আমি এই দেখুন একটি মিক্সি জারে আমি এগুলো এগুলো আমি গুঁড়ো করে নিচ্ছি। একবারই মসৃণ করব না, একটু দানা দানা রাখবো, তাতে কী হবে মুখের মধ্যে আচারটা পড়লে খেতে ভালো লাগবে। এই যে দেখুন আমি গুঁড়ো করে নিলাম। আপনি চাইলে এটা ফাইনও করতে পারেন, কিন্তু আমি একটু দানা দানা রাখলাম, এতে খেতে ভালো হয়। এই যে দেখুন আপনাদেরকে অল্প আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন অপরদিকে আমি একটি শিরা তৈরি করে নিয়েছি। এই যে কিছুটা জল দিয়ে তার সঙ্গে কিছুটা চিনি দিয়ে আমি শিরাটা বানিয়ে নিয়েছি, একটু মোটা শিরা বানিয়েছি। তারপরে একটি কড়াইয়ের মধ্যে আমি এটা আবারও ঢেলে দিলাম। যখন এটা বেশ ভালোভাবে ফুটে উঠবে, একটু বেশ ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আপনি ঠান্ডা না করেও আগেও ফুটতে দিতে পারেন। যখন এইটা রসটা বেশ ভালোভাবে ফুটে ফুটে উঠলো, এই যে দেখুন আর একটু গাঢ় করে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি যে কুলটা রেখেছি সেটা আমি দিয়ে দেবো। প্রথমে আমি এটাকে একটু বেশ ভালোভাবে ফুটিয়ে নেব। এবার বলি, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তারপর আমি ওই শিরার মধ্যে কুলগুলো দিয়ে দিলাম। কুলগুলো দিয়ে এভাবে নাড়াচাড়া করে ডুবিয়ে নিচ্ছি। যেহেতু কুল একটু হালকা হয়, শুকনো কুল যেহেতু উপরে ভেসে উঠছে, এগুলোকে বারবার নাড়াচাড়া করে রসের মধ্যে ডুবিয়ে দিতে হবে। বেশ খানিকক্ষণ ফুটতে দিতে হবে যেন এই রসটা এর ভেতরে ঢুকে। দেখুন আপনি এগুলো কুলগুলো আগে ফাটিয়েও নিতে পারেন। এই যে দেখুন এভাবে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। হাই ফ্লেমে কিন্তু ফুটিয়ে নিতে হবে। এভাবে ফুটতে দিচ্ছি, দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নিতে হবে যেন এই কুলের কালারটা চেঞ্জ হয়। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি আবার ফিরে এলাম, যে দেখুন রসটা একেবারে শুকনো হয়ে এসেছে এবং কুলের রঙটাও চেঞ্জ হয়ে গেছে। এবারে বুঝতে হবে যে এই আচারটা প্রায় হয়ে এসেছে। আপনি চাইলে আর একটু রসালো রাখতে পারেন, বা শুকনো যদি খেতে চান তাহলে শুকনো করেও নিতে পারেন। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম ওই যে গুঁড়ো করে রাখা মশলা, দিয়ে এভাবে আমি মিশিয়ে নিচ্ছি। যেহেতু কুল সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম, তাই এখন আমার লবণ দেওয়ার কোনো প্রয়োজন পড়েনি। আপনি তাও টেস্ট করে পরিমাণ মতো দিতে পারেন, কিন্তু এরকম সাদা লবণ দেবেন না, ব্ল্যাক সল্ট দিলে ভালো হয় আর কি আচারের টেস্টটা। এভাবে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আবারও খানিকটা মশলার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, মশলার গুঁড়োটা দিয়ে নিয়ে আবারও আমি উল্টে পাল্টে মিশিয়ে নেব। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। বন্ধ করে নিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে যেন প্রত্যেকটা কুলের গায়ে মশলাটা লেগে যায়। দেখুন, ভালোভাবে লক্ষ্য করে দেখুন, এভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটা আমি ঠান্ডা হতে দেব। রসটা এরকমই রাখবেন, তাহলে খেতে ভালো লাগবে। বেশ খানিকক্ষণ গরম কড়াইয়ের মধ্যে আমি রেখে দেবো। আবারও গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি, লো ফ্লেমে রেখেছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি। এই যে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিলাম। যখন এটা ঠান্ডা হয়ে গেছে তারপর আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এটা আপনি বেশ কিছুদিন রেখে খেতে পারেন, এটা আপনার রোদে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এভাবে আপনি বোয়ামের মধ্যে রেখে দিতে পারেন। আপনি যদি কোনো কাচের বোয়ামে রাখেন তাহলে বোয়ামটি ভালোভাবে পরিষ্কার করে রোদে দিয়ে শুকিয়ে নেবেন, যেন এর মধ্যে কোনো রকম জল না থাকে। তারপর একটি বয়ামের মধ্যে আপনি তুলে রাখতে পারেন, বেশ কিছুদিন রেখে খাওয়া যায়। এভাবে বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। তাহলে আরেকবার বলি, যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ ভিডিওটি আমার দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে আসি, আবারও কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সর্বদা আমার সঙ্গেই থাকবেন। এই যে দেখুন, আমি একটা বয়ামে তুলে নিচ্ছি। সত্যি কথা বলতে কি, এটা খেতে অত্যন্ত সুন্দর হয়। আপনি অবশ্যই আবার বানিয়ে খেয়ে দেখবেন এবং কমেন্টে লিখে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে আসি। Thanks for watching.